জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিষোদাগার,
যে ডেডলাইন আছে ডিসেম্বর থেকে জুন, তার ভিতর নির্বাচন করবেন। পদত্যাগ করবার মধ্য দিয়ে আপনি আলটিমেটলি ভারতের পারপাস সার্ভ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের দায়ভার গ্রহণ করেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। এই ডক্টর ইউনুসের ক্ষমতাকে কেড়ে নেওয়ার জন্যই ভারত এখন সেনাপ্রধান ওয়াকারের মাধ্যমে বিভিন্নভাবে ভয়, চাপ, হুমকি ধুমকি প্রয়োগ করে যাচ্ছে ডক্টর ইউনুসকে, যার কারণেই অভিমানে তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করলেও আগামী নির্বাচন ও বাংলাদেশকে এক স্থিতিশীল পরিস্থিতিতে নেওয়ার জন্য তিনি সেই সিদ্ধান্ত থেকে তার সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। সর্বশেষে সর্বদলীয় বৈঠকের মাধ্যমে আগামী নির্বাচন ও সেনাপ্রধান ওয়াকারের ভেতরে এখন চলছে ব্যাপক লড়াই। কেননা এদিকে ডক্টর ইউনুসকে চায় বাংলাদেশের বিপ্লবী জনতা, ওদিকে ভারত ও আন্তর্জাতিকভাবে সবকিছু ক্যাপচারিং করে সেনাপ্রধান ওয়াকার ডক্টর ইউনুসের কাছ থেকে বিভিন্ন কৌশলে ক্ষমতা হস্তিয়ে নেওয়ার চেষ্টা করছেন। সর্বশেষ কি হতে যাচ্ছে এই দুইজনের ভেতরে বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিষোদাগার করছে এবং বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে ডক্টর ইউনূস থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাব। দর্শক বৃন্দ, আসল কাহিনী কি করিডোর সংক্রান্ত ব্যাপারে আসলে সমস্যাটা কোন জায়গায় হয়েছে আমি ওখান থেকেই শুরু করি। ওখান থেকে শুরু করব নাকি ওয়াকারের ভাষণ থেকে শুরু করব? দর্শক বৃন্দ, আগে আমি এই করিডোরের সাবজেক্টটাকে ক্লিয়ার করি, তারপরে আমি ওয়াকারের প্রসঙ্গে যাই, কারণ আজকে অনেক কথা আপনাদের সাথে বলতে হবে। এই কথাগুলো নিয়ে এর আগে কেউ কোনোদিন আলাপ আলোচনাও করে না, কথাবার্তাও বলে না, কিন্তু কথাবার্তাগুলো বলতে হবে, আপনাদেরকে জানতে হবে, কারণ আপনারা দেশের জনগণ, আপনারা সচেতন মহল, আপনারা নিজেদেরকে বিজ্ঞ দাবি করেন, রাজনীতিবিদ দাবি করেন, দেশপ্রেমিক দাবি করেন। সুতরাং আমি এগুলো সব বিশ্বাস করে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ইন্ডিয়ান একটা প্রজেক্টের কথা, ইন্ডিয়ান একটা বিশাল প্রজেক্ট তারা হাতে নিয়েছে। আপনি যদি এখানে দেখেন এই প্রজেক্টটা, এখান থেকে দেখেন মূলত ইন্ডিয়া বাংলাদেশের ট্রানজিট চেয়েছে এবং এই ট্রানজিট গুলো তারা নিয়ে বাংলাদেশের কাছ থেকে কি ফায়দাগুলো নিচ্ছিল, কারণ তারা ক্যালকাটা থেকে রাষ্ট্রের এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিতে গেলে তাদেরকে বহু বাধার মুখোমুখি হতে হয়। এত বাধার মুখোমুখি হতে হয় তাদেরকে হয় বাংলাদেশকে দখল করতে হবে, নতুবা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে, নতুবা বাংলাদেশে হাসিনা থাকতে হবে, নতুবা মির্জা ফখরুল এবং সালাউদ্দিনের মতো নেতাদের ক্ষমতায় থাকতে হবে। এটাই হচ্ছে আসল কথা। এখন এই যে প্রকল্পগুলো, যে প্রকল্পগুলো ইন্ডিয়া গত কয়েক বছর ধরে হাসিনার সাথে গত 16 বছর ধরে ভারত একের পর এক কাজ করেছে। কি কি কাজ করেছে? ভারতের সাথে রোড ট্রানজিটের উপরে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ওই আগের ম্যাপটা দেখালাম। এখন হাসিনা আমলে গত 15 বছরে হাসিনা ভারতের সাথে কি কি করেছে until she left his office on August 5th, এবং জেনারেল ওয়াকার তখনও সেনাবাহিনীর প্রধান ছিল। আমি চাচ্ছি এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
স্থলপথে ট্রানজিট সুবিধা পেতে 2010 সালে বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি করে ভারত। আগে নৌ ট্রানজিটের সঙ্গে সড়ক পথ ব্যবহারের সুবিধা নিয়ে 2011 সালের অক্টোবরে আখাউড়া সীমান্ত পথে ভারতে পণ্য পরিবহন শুরু হয়। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় পণ্য পাঠানোর জন্য বাংলাদেশ তাদের নদীপথ ও আশুগঞ্জ বন্দর ভারতকে ব্যবহার করতে দিতে রাজি হওয়ায় এই ট্রানজিট সচল হয়েছিল। কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে এসে সেখান থেকে সড়ক পথে আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত পরিবহনের ব্যবস্থা করা হয়।
দর্শকবৃন্দ, আজকে ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের আর্মিপন্থী এবং ভারতপন্থী কুমিররা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের করিডোর নিয়ে যেভাবে লাফালাফি করছে, তারা তো এই জিনিসগুলো দেখেছিল, দেখেছে না? ওকে, আবার এরপরে আসেন, আরো একটা বিষয় আসেন।
বর্তমানে 5টি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে 3টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি দুটি পণ্যবাহী। বর্তমান পদ্ধতিতে ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিনে বাংলাদেশের অভ্যন্তরে আসে, এরপর বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফেরার সময়ও একই রকম পদ্ধতি অনুসরণ করা হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে রাজশাহী থেকে পশ্চিমবঙ্গের কলকাতা রুটে ট্রেন চালু করতে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক সই হয়। এই সফরে দুই দেশ রেল ট্রানজিট চালুর ব্যাপারে সম্মত হয়। এতে আর আগের মতো ইঞ্জিন বা চালক পরিবর্তনের প্রয়োজন থাকবে না। বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় আসবে। সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারী সীমান্তবর্তী চিলাহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে। তবে দেশটির নতুন প্রস্তাব অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও স্টেশন পর্যন্ত। এখানে উল্লেখ করা যেতে পারে, নেপাল ও ভুটান যথাক্রমে 1976 ও 1984 সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি করেছিল, কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি এর আগে আলোচনায় এলেও চূড়ান্ত হয়নি এখনো পর্যন্ত।
দর্শকবৃন্দ, রোড ট্রানজিট গেল, রেল ট্রানজিট গেল। এই সময় বাংলাদেশের মির্জা ফাক, গোরখোদক Abbas, general Waker, general Aziz, general Shafi, Hasina মাগি, রেহানা মাগি, আর্মির ইউনিফর্ম পরা জেনারেল মুজিব এবং বর্তমানে ভারতের গোবর খোদক সালাউদ্দিন, কেউ কি টু শব্দ করেছে? টু শব্দও করেনি। কেন করেনি? কারণ এই চুক্তিগুলো ভারতের সাথে। আজকে যারা বলছে নো করিডোর, আমি তাদের চোখের দিকে তাকিয়ে বলছি, আপনাদেরকে কি আপনার এক বাবা জন্ম দিয়েছে না 25 বাবা? আকাটা বাবারা আপনার মায়ের সাথে ধর্ষণ করে আপনাদেরকে পয়দা করেছে। কোথায় ছিলেন আপনারা? তখন কথা বলেন না, এখন কেন কথা বলছেন? শুয়ারের বাচ্চারা।
আসুন এবার আর একটা জিনিস দেখেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার এবার আর কোনো সাড়া পাবে না, কেননা অন্তর্বর্তী সরকারকে অপদস্থ করার কারণেই এই বাংলাদেশ আবারও এক ব্যাপক অস্থিতিশীলের সামনে চলে গেছে। এদিকে নির্বাচন ইস্যু কেন সেনাপ্রধান নাক গলাবে বাংলাদেশের রাজনৈতিক ইস্যুতে, এই সম্পর্কে আরও বিস্তারিত জানবো। কার শক্তিতে সেনাপ্রধান এত বড় বড় মিশন সামনে নিতে যাচ্ছে এবং ডক্টর ইউনুসের টনক পর্যন্ত লড়াই দিচ্ছে মাঝে মাঝে, বিস্তারিত রিপোর্টে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গত ৯ মাস ধরে বাংলাদেশে যে বিষয়গুলো সমাজ সংসারে, রাজনীতিতে, অর্থনীতিতে, পথে ঘাটে মাঠে আলোচিত বিষয় ছিল, সেগুলো বলতে গেলে ছাইচাপা পড়ে গেছে। আমরা শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া, স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগে, জাতীয় নির্বাচন কি ডিসেম্বরে হবে না জুনে হবে, তারপর নির্বাচন হলে কোন দল জয়লাভ করবে, কিংস পার্টি যারা করছেন তাদের ভবিষ্যৎ কি, এ যাবৎ প্রায় ৭০-৮০টি কিংস পার্টি গঠন করা হয়েছে, তারা কিসের লোভে করেছেন, কেন করেছেন, তাদের ভবিষ্যৎ কি, ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু গত ৬-৭ মাসে আমরা যে আলোচনা করেছিলাম তা চায়ের টেবিলে রীতিমতো ঝড় তুলত। এরপর সাম্প্রতিক সময়টিতে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেয়া হবে পরিচালনার জন্যে। তারপর চট্টগ্রামে যে উন্নয়ন, সেই উন্নয়নের নতুন মাইল ফলক স্থাপিত হচ্ছে, আরেকটি বড় ব্রিজ তৈরি হচ্ছে কর্ণফুলী নদীর উপর, সেটি নিয়ে আলোচনা হচ্ছে। তারপর যে করিডর, মানবিক করিডর, রোহিঙ্গাদের জন্য, আরাকান আর্মির জন্য বাংলাদেশ সরকার একটা মানবিক করিডোর দেবে জাতিসংঘ এবং আমেরিকার প্রেসক্রিপশনে। এরপর চট্টগ্রাম অঞ্চলে, তারপর কক্সবাজার অঞ্চলে আমেরিকান সৈন্যদেরকে দেখা যাচ্ছে, এগুলো নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে। এরকম অসংখ্য আলাপ আলোচনা, অসংখ্য আলাপ আলোচনা, যেগুলো নিয়ে আমরা পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করতাম, তারপরে এগুলো নিয়ে তর্কাতর্কি করতাম। আমরা বলতাম যে বিএনপির সঙ্গে জামাতের হঠাৎ করে এরকম সম্পর্ক খারাপ হলো কেন, আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ হয়নি ততক্ষণ পর্যন্ত আমরা ক্যালকুলেশন করতাম যে জামাতের সঙ্গে কি আওয়ামী লীগের বন্ধুত্ব হবে নাকি বিএনপির সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব হবে। আমরা আলোচনা করতাম বাংলাদেশের রয়ের এজেন্ট কারা কারা, ভারতের দালাল কারা কারা, দিল্লির কথায় কারা বাংলাদেশ চালাচ্ছে। আমরা আমেরিকান লবিস্ট যারা আছেন বাংলাদেশে, আমেরিকার যারা লোকজন রয়েছে তাদেরকে নিয়ে আলাপ আলোচনা করতাম। এখন এইরকম যে গত 7 মাসের যদি এরকম 1000টি প্রসঙ্গ নিয়ে আমরা আলাপ আলোচনা করে রাজনীতির যে মাঠ এবং ময়দান সরগরম করে রাখতাম, এই পুরো বিষয়টি গত 4-5 দিন ধরে দুটো বিন্দুতে এসে থেমেছে। সমস্ত অর্থাৎ 1000 ইস্যু দুটো বিন্দুতে এসে গেছে। একটা বিন্দুর নাম জেনারেল ওয়াকারুজ্জামান, আরেকটি বিন্দুর নাম ডক্টর মোহাম্মদ ইউনুস। এই দুটো বিন্দুর সামনে পেছনে উপরে নিচে কেউ নাই, কিচ্ছু নেই, সব কিছু ধামাচাপা পড়ে গেছে। এখন বক্তব্য হলো কে থাকবেন? ডক্টর মোহাম্মদ ইউনুস থাকবেন ক্ষমতায় নাকি জেনারেল ওয়াকারুজ্জামান থাকবেন? কে জিতবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস না জেনারেল ওয়াকার? কে ভালো হবে আমাদের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি ওয়াকার? তারপর কে বেশি জনপ্রিয়, ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি ওয়াকারুজ্জামান? ইউনুসের সঙ্গে কারা কারা আছেন, ওয়াকারুজ্জামানের সঙ্গে কারা কারা আছেন, এই বিষয়গুলো নিয়েই কিন্তু ভীষণ রকম আলোচনা হচ্ছে। এর কারণ হলো যে শুধু আমাদের দেশ নয়, সারা দুনিয়াতে সামরিক বাহিনী খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ রাষ্ট্রের। বিশেষ করে যে সকল তৃতীয় বিশ্ব রয়েছে সেখানে সেনাপ্রধান, সেনা বাহিনী, তাদের সঙ্গে আসলে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক পক্ষ সংঘাতে জড়ায় না, এমনকি আমেরিকাতেও নয়। পুতিন জড়িয়েছিলেন তার দুজন জেনারেলের সঙ্গে, এবং দুজন জেনারেল কি এমন একটা অবস্থায় পৌঁছে গিয়েছিল যে পুতিন মারা যেতে পারতেন। এর কারণ হলো তার যে ভাড়াটিয়া ভাগনার বাহিনী, তাদের সঙ্গে যখন তাদের মতদ্বৈততা শুরু হলো তখন তারা ইউক্রেনের যুদ্ধের ময়দান ছেড়ে পুরো মস্কো আক্রমণ করার জন্য মস্কোর দিকে তারা ধাবিত হতে থাকলো। এটা মিস্টার পুতিনের জন্য একটা বিরাট সমস্যা ছিল এবং সেই সমস্যা তিনি সেই ভাগনার বাহিনীর প্রধানকে কৌশলে নিয়ে তাকে মেরে ফেলে সমস্যার সমাধান করেছেন। একইভাবে তার একজন খুব শীর্ষ জেনারেল, যেখানে এই ইউক্রেন যুদ্ধের বিরোধিতা করেছিল, তাকেও তিনি শেষ করে দিয়েছেন। কিন্তু সমস্যা হয়েছিল বারাক ওবামার সময়। বারাক ওবামার সময়টিতে বারাক ওবামার সাথে তখন জয়েন্ট চিফ অফ স্টাফ এর সাথে, অর্থাৎ যিনি তিন বাহিনীর প্রধান। তো তার সঙ্গে বারাক ওবামার একটা মতদ্বৈততা শুরু হয়ে গেল এবং এটা নিয়ে কিন্তু বারাক ওবামাকে প্রচণ্ড রকম ঝামেলা পোহাতে হয়েছিল। একইভাবে থাইল্যান্ডে, তো থাইল্যান্ডে থাকসিন সিনাওয়াত্রার সঙ্গে এবং তার বোনের সঙ্গে তৎকালীন সেনাপ্রধানের মতদ্বৈততা হলো, ফলে তার বোনকেও ক্ষমতা হারাতে হয়েছে, সিনাওয়াত্রাকে ক্ষমতা হারিয়ে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।